এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনব হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে কেয়ার টেকার অফ দ্য ফ্যামিলি ইনচার্জ প্রোটেক্টার আর রিজাল আলা আলার আল্লাহ বললেন স্বামী হল তার স্ত্রীর ইনচার্জ প্রোটেক্টার স্ত্রীকে সুরক্ষা দিবে স্ত্রীকে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্বে থাকবে এই দাম্পত্য জীবনের দুইজনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ শী পুরুষ কখনো নারী ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক কিনা গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে একটা ঘটছে না যে ব্যাদবটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কোপুরুষ। এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারীর টেক কেয়ার করে তারই দায়িত্ব দায়িত্বশীল দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে কাঁধে এই দাম্পত্য লাইফে নারীর কোনো অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই এই জন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের গারে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মহরানা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক না وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا سبحان so الله أكبر شاب شامي <applause> دير <applause> كيلا دائكي بولنو شامي دير بير بربار বিয়ের পর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মহরানা দায়ী করেলা দাও মহর দেয়া নফল নাকি ফরজ ধরে বলেন তোমরা কি দাও সিলটি পুলা মহরানা দা হ্যাঁ মহরানা দিতা নাকি যতু খাইদা সিতা খাতা হ্যাঁ কি দিব মহরানা দিব মহরানা দেয়াকে ফরজ করেছে কে আল্লাহ তো মোহর দিতে টাকা লাগে না এ টাকার দায়িত্ব পুরুষের ঘরে দিছে গে দুই নাম্বার দায়িত্ব আলাল মাউলুদি লা ও রিসকু হুন্না ওয়া বিল মা'রুফ স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াস কিনু হুন্না মিন হাইসু সাকানতুম মি ওয়াজদিকু নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোকাবেলা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফোর্ডিং পোশাকের ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেন্সিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব সব দায়িত্ব খরচ যেখানেই দায়িত্বগুলো পুরুষের খরচের সবকিছু আল্লাহ তালা পুরুষের দাদে দিয়েছে এটা হচ্ছে পুরুষের ফিনান্সিয়াল দায়িত্ব এবার দাম্পত্য জীবনে পুরুষের নন ফিনান্সিয়াল কিছু দায়িত্ব আল্লাহ তালা দিয়েছে এগুলো আমরা এবার দাম্পত্য জীবনে নন ফিনান্সিয়াল পুরুষের যে দায়িত্ব আছে সেটা আমরা শুনবো এক নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা ভালো আচরণ করেন তো আপনারা জি হয় এই শুধু উনি করে বাকি রাখিতা কর্তা মারামারি কর্তা নেই হিতা কর্তা হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে কি দিবেন আল্লাহ বললেন ওয়া আশিরু হুন্নাবিল মারুফ স্ত্রীর সাথে কোমল ভাষায় ভালো শব্দে ভালো বাক্যে ভালো কথা বল স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না চেহারাটা বাংলা পাশের মতো এরকম করে রাখ আছে না নাই দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো এই যে সবার মুখে হাসি মুচকি হাসি হাসেন তো মুচকি হাসি দেওয়ার তো একটা আওয়াজ করলে মুচকি হাসি হয় নাকি মুচকি হাসি

পয়সা লাগে এই জন্য হাসবেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন ফস্তাউসু নারীর সাথে ভালো আচরণ নারীদেরকে পাকা পাজরের হার দিয়ে তৈরি করা হয়েছে এ হারকে সোজা করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাঁকাই থেকে যাবে তো কি করতে হবে ফাস্তাও খায়রা তোমাল আচরণ করো আবার আল্লাহ হাবিম সাহা ইসলাম বললেন রেসলাম বিল কওয়ারিদ নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব সাহা ইসলাম তুলনা করলেন কাচের তৈজসপত্র কাচের গ্লাস কাচের প্লেট যেমনি আস্তে তুলতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথে এরকম কম আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র জ কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম তপাস করে নেন উঠালের সময় তপাস করে উঠা খুব স্মুথলি নারীদের তেমনি সাথে স্মুথলি আচরণ করবে নারীদেরকে যত আপনি যত আপনি কোমল ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবে যত সুন্দর সুন্দর কথা নারীকে স্ত্রীকে বলবে তুমি আমার সব। তুমি আবার কৈতরি তুমি আবার টুনটুনি তুমি আবার ময়না পাখি তুমি আমার পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন বা কি ডাকেন বলেন আর বাপি কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি ও দুষ্ট দেখছে বেবি নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সহাতপূর্ণ এই ভালোবাসাপূর্ণ এই দাকার বাকিতে কোনো গুনাহ নাই আছে সওয়াব এগুলো দাউত্ব্য জীবনকে সুখময় করে ঠিক কি না তাহলে স্ত্রীদের সাথে কোংলাচরণ করতে হবে এক নাম্বার দায়িত্ব দুই নাম্বার দায়িত্ব স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ারকে ফুলফিল করতে হবে সেনসিটি যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন আপনারা বুঝবেন যারা ম্যাচিউর মোর দেন করা হাদিসে এসেছে এটা স্বামীর দায়িত্ব ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলেই কুইট না করা সময় দেয় এটা অবশ্য এই বিষয়েও প্রত্যেক স্বামীর খেয়াল রাখা দরকার সংক্ষেপে শেষ করে দেওয়া তিন নম্বর স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামীর অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি লাগায় ফেলে ঘরে স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে এটাতে আপনি স্বাধীনতা দিবেন স্ত্রীর মনে চায় রান্নাবান্না শিখতে আপনি বললেন তুমি কম্পিউটার শিখো কিলা কিলি আসে না নাই স্ত্রীর মনে চায় কাঁথা সিলাই শিখতে নকশি কাঁথা আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ শিখো যাওয়ালা আসে না না আপনি একটা ইন্ডিভিজুয়াল আপনার স্ত্রী আর একটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি চাহিদা মতামতের গুরুত্ব আছে না নাই এই জন্য প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে কাজ অবৈধ না স্ত্রী বলল যে জি বাংলা দেখবো তুমি একটা টিভি নিয়ে আস আনা যাবে কথা বলেন স্ত্রী বলল চলো পয়লা বৈশাখে আমরা নাচানাচি করবো তুমি আর আমি মেয়ে এটা মানা যাবে না পৃথক ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দেয়া আম্মা জানায়রাহাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ওয়াকানা লি সাওয়াহিবি ইলাবনা মাঈ বুখারির বর্ণনা আমি যখন আল্লাহর হাবিব সা আলাইহিস বাড়িতে বউ হয়ে আসলাম আমার কিছু খেলার সাথে ছিল আমি কাপড় দিয়ে পুতুল বানাতাম আর ঘোড়া বানাতাম এগুলো দিয়ে খেল দাও আমার সাথীরা আসলে রাসূল সা আলাইহিস ঘরের পর্দা নামিয়ে দিয়ে আমার জন্য ভর্তা ছেড়ে দিন তো সোবালগততি বললেন না আল্লাহর হাবিব ইসলাম কখনো বলতেন না এসে তোমার বান্ধবীরা যেন ঘরে না আসে কখনো বলতেন না এসে আমি নবী মানুষ তুমি নবী রেব তুমি কেন পুতুল দিয়ে খেলো তুমি দেন কাপড় দিয়ে পুতুল বানাও কেন ঘোরা বানাও এগুলো বন্ধ করো কোনো দিন বিশ্ব নবী আম্মা যা রায় সারাদি আল্লাহ চালান হ্যার পুতুল খেলায় বাদ সাদেন নাই সাথীদের সাথে খেলাধুলায় কখনো বাধা দেন না সুবাল পড়েন ছোট্ট মেয়েদের জন্য কাপড়ের পুতুল দিয়ে খেলাধুলা করা এটা জায়জ কারণ ছোট্ট মেয়েরা দেখবেন পুতুল বানায় এটার দুধ খাওয়ায় এটার জন্য রান্না করে এটার গোসল করায় এটাকে ছোট্ট মেয়েদের জন্য পুতুল খেলা জায়েজ রাখা হয়েছে এজন্য কারণ তারাই কিছুদিন হবে এই প্রজন্মের মা তাদের সন্তানদেরকে কেমন করে লালন পালন করবে তার একটা প্র্যাকটিস খেলার ছলেই ছোটবেলায় বয়েছে পড়েন এই জন্য তিন নম্বর দায়িত্ব স্ত্রীর ব্যক্তিগত হালান হালাল যে কাজগুলো আছে তার ব্যক্তিগত এই ভালো কাজগুলোতে আপনার স্বাধীনতা দিতে হবে বাধা দেওয়া যাবে না চার নম্বর দায়িত্ব স্ত্রীর প্রশংসা করবে কি করবে প্রশংসা আমরা খালি দোষ খুঁজি তোমার রান্না ভালো না তোমার চেহারা ভালো না তোমার বাপ ভালো না তোর মা ভালো না তোর চোদ্দ গোষ্ঠী খারাও আচ্ছা নাই তো এই মেয়েটি আপনারা ভালোবাসবে এই মেয়েটি তো আজীবন আপনার বদনাম করুক ঠিক কিনা না তারা আপনি প্রশংসা করলেন না প্রশংসা করবে স্ত্রীর চেহারার প্রশংসা করেন যে তুমি সুন্দর তুমি সুন্দরী এরকম বলেন খুশি হবে না হ্যাঁ তুমি সুন্দর তাই চে থাকি সে কি মোর অপরাধ কোন অপরাধ নাই ইচ্ছা মতো গাইতে থাকে স্ত্রীর সানেগা গা সব আসারে নাই তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে বাবিরে শোনানো যাবে শালীরে শোনানো যাবে পাশের বাড়ির কাবারে শোনানো যাবে দেখেন ইসলাম কত চেক ব্যালেন্স স্ত্রীকে আপনি গান শোনান কোনো নাই আচ্ছা শুধু সওয়াব তাহলে চার নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাপ্রিসিয়েশন সারা দিন এই মহিলাটা ফজরের পর থেকে উঠে ঘর গোছায় মশারাইগুলো খোলে বিছানা পরিষ্কার করে বাচ্চাদেরকে ক্লিন করে স্কুলের টিফিন রেডি করে দেয় বাচ্চাদেরকে স্কুলে বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয় আপনার জন্য খাবার রেডি করে কাপড় ধোয় ঘরে সবাইকে দেখভাল করে একদিনও পিতার এপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন করলেন এরকম ডাকাই স্বামী আসে না নাই দৌলত করে নাই এখানে সব ভালো অ্যাপ্রিসিয়েট করবেন আমরা বলে যাই একটা থ্যাঙ্কস দিতে বলে যাই একটা জাজা কিল্লা আল্লাহ তোমাকে জাজা দে এটাও বলি না তো বউ তুমি অনেক কষ্ট করেছো তুমি অনেক দিক সামলাও আমি আর কয়টা সামলাই তুমি তো দেখো একদিনও বলেন আসে না নাই তার রান্নার প্রশংসা করবে তার কাজের প্রশংসা করবেন তার চেহারার প্রশংসা করবে এদিকে তাকান বলবেন তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি প্রিয়ম্বদা তুমি সুহাসিনী তুমি সুকেশিনী তুমি সুভাসিনী তুমি অসূর্যম পোষা মেঘে কালো কেশ কাজল কালো চুন হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ আহা হা হা যে ফলাপান খুশি হয়ে গেছে আহা হা ওরা মগস্থ রাখতেছে বলবে এখনো তো জায়গা মতো বলবা বলবো বললো না স্ত্রীকে পারা যাবে না একটু দেওয়া যাবে না ওনাদেরকে একটু প্রশংসা করবে প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয় যদি আপনি বলেন যে তোমার রান্নাটা আজকে অসাধারণ হয়েছে দেখবেন আরেক বাটি আইনা নিদেশ খাইতে পারতেছে নার পরে পাতে তুলে দেয় আরেক পিঠ পাও আরেক খাও না আসারা নাই ওই যে প্রশংসা করছেন খুশি হয়ে গেছে তো আপনি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে আপনার বউকে যত খুশি করতে না পারবেন রান্না মজা হয়েছে এইটা বলে আপনি অনেক বেশি খুশি করতে পারবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম কখনো স্ত্রীদের রান্নার বদনাম করেননি সুবাহ পড়বেন না আওয়াজ করে পড়েন সুবাহান আজ থেকে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন এপ্রিসিয়েশন দিবেন পারবেন তো আল্লাহর সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন সেই বকারের বর্ণনা আল্লাহর হাবিব বলেন নিন্ন ফাতলা আয়েশাদা আলান কাফাত কাফাতলি সারি আরব ভূখণ্ডের মধ্যে সব খাবারের উপরে সারি খাবার আর যেম দুনিয়ার সব নারীদের মধ্যে আমার আয়েশা তেম নিশেরা একটা খাবার আছে আমি যখন মিশরে পড়তাম আল ইউনিভার্সিটিতে আমাদের ইউনিভার্সিটিতে সরকারের পক্ষ থেকে সরকারিভাবে খাবার দেয়া হতো আমাদের খাবারের খরচ বহন করতেন ওয়ানের সুলতান কবুস এই গত তিন চার দিন আগে গাল করেছেন নাম শুনছিল তারা প্রায় চল্লিশ বছরের বেশি মনে হয় পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছরের লম্বা সময় উনি ওয়ানের প্রেসিডেন্ট ছিলেন উনি আমাদের খাবারের খরচটা বহন করতেন কিছুদিন আগে আপনি গাল করেছেন আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ তালা এ সুলতান কাবুসের জীবনের গুণাগুলো মাফ করে দিক ওনার সমস্ত খেত মাতাল্লা কবুল করে নেই তো আমাদের আলাজার ইউনিভার্সিটির হোস্টেলে ঈদের দিন একটা খাবার দিত এটার নাম ছিল সারি রুটি আর গোস্ত এগুলোকে ম্যাস্ট করে একটা স্তর বানাতো এটা কেটে কেটে আমাদেরকে দিত এটাকে বলে সারি আরব দেশে সবচেয়ে দাবি খাবার আমাদের দেশে যেমনি পোলাও গরুর রাজন খাবার ধরা পিয়েতে সার্ভ করা হয় আরব দেশে ওইটাকে বলে সারিদ শ্রেষ্ঠ খাবার আল্লাহ হাবিব বললেন সব খাবারের মধ্যে মধ্যে তেমনি আমার আয়েশা সেরা দেখেন কেমনে করতেন। আম্মা জানায় সাথে তিনি সময় আদর করে হামায়রা বলে ডাকতেন হামায়রা মানি লাল বউ কি সুন্দরী আম্মা জানা আয়েশা রেগে গেলে গাল দুটো আনার ফলের মতো লাল হয়ে যায় এজন্য ডাকতেন ও আমার লাল সুন্দরী বউ সোহাল করতে পারলেন না আবার আম্মা জান ফাদি জেতুল বরাত হেরা রাদি আল্লাহ জান আর ব্যাপারে বলতেন এমনি আপাদের রোজিক তো বাহা সবি মুসলিমের বর্ণনায় তিনি বলতে খাদিজার ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ের রিজিক হিসেবে দিয়েছে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তো এই জন্য ট করবেন পাঁচ নাম্বার হচ্ছে আপনার ভালোবাসা স্ত্রীকে প্রকাশ করুন এক ছাদের নিচে আজীবন বসবাস বিশ বছর হয়ে গেছে এদের সংসার একদিনও মুখ ফুটে বলতে পারে নাই তোমারে ভালোবাসি হ্যাঁ কে কে পারছেন দেখি আর তুলে হাত অর্ধেক তুলে আবার নামায় বেজাল আছে ঠিক কিনা ভালোবাসি বলছিলেন কারে বলছিলেন বাবিকে না গার্লফ্রেন্ডকে হ্যাঁ স্ত্রীকে বলবেন নিজের স্ত্রীকে বলবেন আই লাভ ইউ কি বলবেন কথা বুঝে না বোধ হয় কি বলবেন সবাই বলেন কি বলবেন মুরব্বী একজনও কয় না তো এতদিন কইসি না অহন কৌ না বলবেন ভালোবাসা প্রকাশ করবেন স্ত্রীরা এটা খুব চায় স্বামীর পক্ষ থেকে এই কোন ছুটি গুলো খুব পছন্দ করে আপনি আজকে যে বলেন দেখবেন ফ্যামিলির সুখ বাড়তে শুরু করছে সোনানে তীর মেজের বর্ণনা দেখেন বিশ্ব নবী যে লাভ বিয়ে বলতো তার দলিল শোনেন সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মান আহাব্বুন নাস ইলাইক ও নবী কারে সবচেয়ে বেশি ভালোবাসেন হু ডু ইউ লাভ দ্য মোস্ট নবী কাকে সবচেয়ে বেশি লাভ করেন আপনি সাহাবারা প্রশ্ন করলেন এরা রাসূলুল্লাহ কাকে লাভ করেন বেশি? আল্লাহর হাবিব সাঃ বললেন আয়েশা আয়েশাকে। সুবহানাল্লাহ বললেন না। সাহাবারা বললেন রিজাল পুরুষদের মধ্যে কারে বেশি পছন্দ করেন? বিশ্বনবী বললেন আবু আবুহা আয়েশার বাগুআরে। سيدنا আয়েশা আল্লাহ তাআলা এর বাবার নাকি। אביবাকর কি নাম? আবুবকর। আল্লাহর হাবিব বললেন সবচেয়ে বেশি লাভ করি আয়েশাকে। সাহাবারা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে কারা বেশি লাভ করেন আল্লাহর হামিব সাহেব বললেন আয়েশার বাবারে সোমান আল্লাহ আম্মা জানা এসাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মা জানা এসা পেয়ালার যেখানে ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন বিশ্বনবী পেয়ালার ওই জায়গাটা খুঁজে খুঁজে ওই জায়গায় ঠোঁট লাগিয়ে দুধ পান করতে আম্মা জানা এসার আদি আল্লাহ চালানা গোস্ত খেয়ে হাড্ডি চুষে হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আম্মা জানা চোষা আটটিটা মুখে নিয়ে আবার চষতে শুরু করে দিতেন পড়েন সোহান আল্লাহ দুইজন একসাথে এক পালতে দেখে পানি নিয়ে গোসল করতেন পড়েন আল্লাহ একবার তাহলে এভাবে ভালোবাসা প্রকাশ করতে পারবেন তো ছয় নম্বর স্বামীর দায়িত্ব হচ্ছে গৃহস্থলী ছোটখাটো যে কাজ আছে এই কাজগুলোতে হেল্প করা আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম ঘরের কাজে সাহায্য করতেন আপনারা ঘরের কাজে সাহায্য করেন তো আম্মাজন আয়েশা বলেন বিশ্বনবী নিজ হাতে নিজ হাতে জুতা সেলাই করেছেন নিজ হাতে জামা সেলাই করেছেন মুসনাদে আহমাদীব নেফাম্বালের বর্ডনা আউলা রসুসাল্লাম দুধ খেতে মন চেইনে নিজ হাতে ছাগলের দুগ্ধ করেছেন সোয়ালাহর নিজে আটার খামির বানাতেন আম্মাজন আয়েশা চুলাই শেখা দিতেন আবার আম্মাজন আয়েশা দিল্লাহতা আলাহা আটার খামির বানাতেন এটা চুলাই শেখা দিতেন সোলা ও দুধ খেতে চাইলে নিজ হতে বিশ্বনবী সাগির ওলান থেকে দুধ দোহন করে আম্মা জান আয়েশার কাছে এনে দিয়ে সুবহানাল্লাহ পড়া তাহলে ঘরের কাজে সহায়তা করবে ঘরের কাজে সহায়তা সাত নম্বর হালাল এন্টারটেইনমেন্ট হালাল বিনোদন এটা ইসলাম জায়েজ রেখেছে অনেকে আমরা বিনোদনটাকে হারাম মনে করি এরকম اصلا নাই হ্যাঁ বিনোদন দুই ধরনের একটা হারাম এন্টারটেনমেন্ট আর একটা হচ্ছে হালাল এন্টারটেনমেন্ট আম্মা জান আয়সরাদ্লাহ তাল আনহাকে নিয়ে মরুভূমিতে দৌড়াদৌড়ি করতেন ভাবির সাথে দৌড়াদৌড়ি করছেন কারা কারা দেখি হাত তোলে দৌড়াদৌড়ি করছে কোথায় যৌতুকের লেগে এতে দৌড়াইছেন এতে বাসাল দৌড় এই দৌড়াদৌড়ি না আমরা যারা আয়সাল্লাহ জালানের সাথে বিশ্বনবী মরুভূমিতে দৌড়াদৌড়ি করেছেন বলেছে আয়সা দেখো কে কার আগে ওই খেজুর বাগান ধরতে পারে তুমি আগে না আমি এক একবার বিশ্বনবী জিতলে তার সাত বছর পরে প্রথমে আম্মা যান আয়সাদি আল্লাহ চালান ওই দৌড়ে জিতলে তার সাত বছর পরে বিশ্বনবী জিতে আম্মা যান আয়সাকে হারাই দিলে পড়েন সোহা ঈদের দিন আম্মা যান আয়সাকে সাহাবাদের তীর আর বল্লম দিয়ে যে খেলা চলতে এই খেলা দেখাতে সোহা বিশ্বনবী খেলা খেতে নাম্বা জানা এসে আগে এই হচ্ছে স্বামীর দায়িত্ব এন্টারটেনমেন্ট আপনি করতে পারেন বসেন দোয়া করে দিচ্ছি বসেন বুঝতে পারছো অনেক আগে আসছেন আপনার বসেন বসে যান এখনই দোয়া হচ্ছে বসো বসেন বসুন বসেন এখনই দোয়া করব বসে যান বসে যান বৌকা মাদ্রাসার বিল্ডিং এর কন্ট্রাক্টরের জন্য দোয়া চেয়েছেন আমরা কবুল কবুলপুর আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেল পরিবারে বিয়ের কথা বলতে পারি না লজ্জায় আরে কি কষ্ট মনে করি পরে করে এটা বললে তারা বলবে এখনো বয়স নাই বিয়ের পরিবার থেকে বিয়ের কথা চিন্তা করে না এ ব্যাপারে কিছু বল কিছু বললা। এই সমস্যা পুরো বাংলাদেশে ছেলে মেয়েদেরকে সময় মতো বিয়ে দেয় ইউটিউবে এ নিয়ে আবার কথাবার্তা পাবেন শুনে নিয়ে ছেলের বাবা মেয়ের বাবাদেরকে বলি ছেলে মেয়েরা উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেয় বিয়ে না দিলে যৌবনের যত পাপ করবে এই পাপগুলো মা বাবার কাঁধে স্বামীর দায়িত্ব হচ্ছে দায়িত্ব বলেই এখন দোয়া স্ত্রীর মতামতের গুরুত্ব দিবে অনেক স্বামী আছে বাজার করতে গেলে নিজের যেটা মঞ্চ ওইটাই কিনে আসরা নেই নিজে গরু খাবে খাসি খাবে খেলে ওইটাই কিনে আপনার বউ হয়তো পছন্দ করে আচার পছন্দ করে জল পাই আমরা এগুলো আনেনা সরা না কচছকোব নিবে অনেকে ফ্ল্যাট কিনতে মনে যায় হুট করে কিনে ফেলে না পাবিরে জিজ্ঞেস করবেন কোন দিকে কিনলে ভালো হয় ওয়াশরুমটা কোন দিকে দিতে হবে কিচেনটা কোন দিকে দিলে সুবিধা জানলাগুলো কোথায় দিলে সুবিধা এগুলো সব ডিসাইড করে নিবেন এই কারণেই দাম্পত্য জীবনে সুখ নেই নয় নাম্বার একসাথে সময় কাটাবেন ছয় মাসের বেশি কোন লোক তার স্ত্রীর অনুমতি ছাড়া বাইরে যে প্রবাস জীবন কাটাতে পারবে না এদেশের অনেক লোক প্রবাসের সময় কাটায় ছয় মাসের বেশি স্ত্রীকে রেখে দিয়ে কোনো বিদেশে থাকতে পারবে না লন্ডনে থাকে মাস পরেই ঠিক কিনা সর্বশেষ কথা হচ্ছে স্ত্রীর জন্য দোয়া করবে। স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য দোয়া এটার গুরুত্ব আছে না নাই বিশ্বনবী তার স্ত্রীর জন্য দোয়া করতে স্ত্রীর জন্য দোয়া করবেন রব্বানা আমার সন্তানদেরকে আমার চক্ষু শীতলকারী বানিয়ে দেন পড়েন আমি আল্লাহ আমার স্ত্রীকে এমন বানান স্ত্রীকে দেখলেই যেন আমার হৃদয়টা প্রশান্ত হয় আমার চোখ যেন জুড়িয়ে এই দশটা দায়িত্ব স্বামীর সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দায়িত্ব আসতে বলার সঙ্গে গলো না অন্য কোথাও অন্য কোনো মাহফিলে এই বিষয় নিয়ে আলোচনা করব। যে একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছে